হ্যালো গাইস, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমরা যাচ্ছি হইলো পাহাড়ি মেলা। আজকে আমাদের এখানে একটা মেলা হয়, পাহাড়ি মেলা, Raja Thakur মন্দির, ওখানে যাচ্ছি নাকি? তা আমাদের আমাদের ভাই আইসা বললো এখন
একদম একদম, তো দেখতে থাকো ভিডিওটা। আমাদের অ্যাকচুয়ালি ডাকছে ওখান থেকে অল্প, তো ঘুরেও আসি আর আপনাদেরকেও দেখাই।
অল্প ডাকছে, অল্প যাই দেখি অল্প মেলাটা কিরকম হয়, আপনাদের সাথেও শেয়ার করি কেমন হয় মেলাটা আমাদের এখানে। তো দেখতে থাকতে থাকো ভিডিওটা।
একদম দেখতে থাকো ভিডিওটা।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a
আর আইসা বললাম এই যে রাজা ঠাকুরের গেট, Raja Thakur মন্দিরের গেট। এখন আমরা যাচ্ছি, ঢুকবো এখন নাকি ভাই? এই যে আমাদের গেটটা, তো এই হলো আমাদের গেট, এই হলো পাহাড়টা।
কল করো, কল করো, আমাকে কল করতে বলো।
তো চলো ভিতরে যাই, কিরকম মেলা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ মানস, হ্যালো,
এই হলো আমাদের Raja Thakur মন্দির। প্রত্যেকবারের মতন দর্শন করাই এরকম, আজকেও দেখি অল্প চেষ্টা করব দর্শন করানোর জন্য। এখন বর্তমান বহুতই লাইন আছে, আমি পরে ট্রাই করে দেবো। এই যে আমাদের Raja Thakur মন্দির, অনেক লাইন। ওই চল উপরে যাই, পাহাড়ে যাই,
পাহাড়ে হবে নাকি?
পাহাড়ে যাই। হ্যাঁ চল পাহাড়ে যাই, পাহাড়ে উঠুম আজকে, একদম উপরে উঠুম।
হবে নাকি?
চল চল চল।
হবে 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 হবে, পাহাড়ে এই পেট নিয়ে উঠা যাবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাপ্পাদা খালি সালে হবো নাকি?
হ্যাঁ
খালি সালে হবো নাকি? খালি দেখলে হবে নাকি? খরচা আছে।
তাই নাকি? তো আজকে তো নতুন না, এই জন্য হয়তো অল্প ভিড়টা কম। পাহাড়ি মেলা বহুত ভিড় হয় আমাদের।
নতুন না, মানে আজকে থেকে স্টার্ট প্রথম।
আজকে প্রথম নন স্টিক। এখান থেকে আমরা এখন একটু অ্যাডভেঞ্চার করতে যাইতেছি। আমরা অল্প পাহাড়ে উঠে ট্রাই করব যতটুকু উঠতে পারি। এই সাইড দিয়ে ওঠার রাস্তা অ্যাকচুয়ালি।
আপনি আবার এসে ধরেন না রাতি কালে। তো
আরো গাইস এত টাইম আসলাম, আসার পরে এই গানটা বাজানোতে আমার বরবাদ হয়ে গেছে, শুট করতে পারতেছি না ভালো মতন করে। এই দেখো কিভাবে কোন রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, গোফা গোফা।
খতরনাক রাস্তা। আর গাইস ভালো ট্রেকিং করলাম আমরা, এতটুকু উঠা জাস্ট এখান থেকে এতটুকু উঠছি আমরা।
অবস্থা খারাপ, কখন ভালো হবে জানি না,
অবস্থা খারাপ, অবস্থা খারাপ, বহুতটা হাইট। আর আমরা বহুদিন ধরে এরকম পাহাড়ে টাহাড়ে উঠি না। এই জায়গাটা উঠার ইচ্ছা ছিল, এ কইব যাবো না, যাবি না?
কেমনে যাব।
এদিক দিয়ে যাওয়া যেত, এই যে এই যে বাচ্চাগুলা যাইতেছে।
থাক হবে, এই শরীরটা এখন ভারী হয়ে গেছে।
ও চল জায়গা বহুত উঠছি। তো পাহাড়ি পূজা এসে এখন বর্তমান এই যে আমাদের এই দাদারা ইনভাইট করেছে, অ্যাকচুয়ালি ওরা খেলা ছাড়ছে এখানে, পাহাড়ের মিডিলে ওরা খেলা ছাড়ছে। এখানে প্রত্যেকটা প্রাইস রাখা আছে বর্তমান। আর এখানে কয়টা প্রাইস আছে একটু এফালে, এখানে কি কি প্রাইস আছে সব মেনশন করা আছে টিকিটের মধ্যে, ফার্স্ট থেকে টু লাস্ট পর্যন্ত। নামটা বহুতই হার্ড, নবজাগরণ যুবক। আমরা এখানে এসেছি বর্তমান।
Fourth prize Suzuki Access, fifth prize Maruti Suzuki Dzire, six prize Suzuki Avenis, seven প্ৰাইজটো আছে হুণ্ডাই অ'ৰা আৰু আঠ নম্বৰ প্ৰাইজটো চুজুকি এক্সেছ, ন নম্বৰ প্ৰাইজটো আছে Yamaha R fifteen V four আৰু দহ নম্বৰ যিটো পুৰস্কাৰ সেইটো হ'ল হুণ্ডাই ভেনিউ। এইকেইটা আছে আমাৰ লটাৰী খেলৰ পুৰস্কাৰকেইটা আৰু বুক প্ৰাইজত আছে।
আৰু দাদা বুক প্ৰাইজত আছে না নাই কিবা? বুক প্ৰাইজত।
ফাইনালি গাড়ি পেয়ে গেলাম।
বহুত মৰম মানে কৰিছে আৰু বহুতে বেছি ভাল লাগিল। আৰু আশা কৰোঁ এই লটাৰী হাউচটোৰ পৰা যাতে টিকেটছ বা লটাৰী খেলখন ভালকৈ মানে হৈ যাওক, ভালে ভালে হৈ যাওক, তাকে কামনা কৰিব কৰিম আৰু আপোনালোকেও কৰিব আৰু সকলোৱে আহিব, লৈ যাওক।
মোৰ মুখৰ পৰা কিছুই নোলায় রে।
তো এখানে আইসা এত সম্মান টম্মান পাইলাম, খুবই ভালো লাগলো। আসো তোমরা, একশো টাকায় তোমরা লাখ একটা ট্রাই করে দেখো।
এফালে ছাগল ভাই।
নমস্কার নমস্কার।
তো ব্যানারটা আবারও দেখা দিচ্ছি। আর এখানে অনলাইনের ব্যবস্থা করা আছে, ফেসবুকে আমি দিয়ে দিব, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর ফেসবুক লাইভ চলে, খেলার সময় ফেসবুক লাইভ চলবে। আর ডিটেলসে তোমরা গাড়িগুলো দেখতে পারছো, আরও গাড়ি আসবে এখানে আরও। তো দাদা বাই, বেস্ট অফ লাক। তো আমাদের হেলমেট টেলমেট বের করে নিচ্ছি, এখন আমরা যাচ্ছি। আসো তোমরা টিকিট টিকিট কাটো, আর একটু মেনশন করবা নিশ্চয়ই নাকি ভাই?
হ্যাঁ একদম একদম
একটা মেনশন করবা, মেনশন করলে ভালো লাগে। আর ভাইদেরকে অল্প হেল্প করো, এত সুন্দর খেলা মানে আয়োজন করেছে ওরা। আসো, একশো টাকা দিয়ে সবার একটা লাইক ট্রাই করো, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এখানে এসে এখন খুবই ভালো লাগলো, এত সুন্দর মহল, আর আমাদের এতটুকু সম্মান করলো। না ভাই কি কস,
একদম একদম বহুত বেশি ভাল লাগলো এখানে এসে। আপনারাও আসুন, মেলাটাও ঘুরুন, একটা টিকিটও কেটে নিয়ে যান, যাতে <clears throat> আপনাদের যদি কপালে থাকে এরকম গাড়ি পেতে পারেন। <clears throat> কারণ এটা সত্যি কথা, লাখে থাকলে পাবেন। বলেন একটা কথা, বলেন একটা কথা, কপালে থাকলে সব কিছু আছে, এটাই
লাখের কপালে থাকলে সবকিছু হয়। একটু ঘুরে আসতে আসলা, একটু ঘুরতে জানি সবাই তোমরা দেখা আসবা ঘুরতে। আজকের থেকে হয়তো মানে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
পাহাড়ে পূজাটা স্টার্ট। আমার সাথে সাথে তো কালকে হবে, কালকে তোমাদের কাছে আপডেট চলে যাবে, আজকে তো হবে না নাকি? সাথে সাথে মধ্যে কালকেই হবে ভিডিওটা।
এটা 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 এটা
আর আসো সবাই একটা একটা করে টিকিট নাও। ভাইরা বহুত কষ্ট করতেছে, যাই হোক
একদম। আপনারা আপনাদের সাপোর্টটা মেন, আপনারা সাপোর্ট করেন।
আর আপনারা সাপোর্ট করুন। তো আজকের জন্য Bye bye.
Bye bye.